দর্শক, স্বাগত জানাচ্ছি নাগরিক প্রতিক্রিয়ার একটি জরুরি এপিসোডে। আমি এটাকে জরুরি এপিসোড এই জন্যই বলছি, আমার কাছে মনে হচ্ছে এই বিষয়গুলো নিয়ে কথা বলাটা খুবই জরুরি। আজকের বিষয় নির্ধারণ করেছি দর্শক, আমরা বলেছি এই অপদার্থ স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা উপদেশ দিয়েছি, অ্যাডভাইস করেছি, আপনার পদত্যাগের মধ্য দিয়ে শুরু হোক সভ্য রাজনৈতিক শিষ্টাচারের সূচনা। ঠিক আছে, এই এই অযোগ্য অপদার্থ স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম, উনি উনাকে আমরা বলছি যে আপনারা আপনি অন্তত সূচনা করুন পদত্যাগের মধ্য দিয়ে, যে সভ্য জগতে আমরা যেটা দেখেছি সভ্য রাজনৈতিক শিষ্টাচার যাকে বলে, যে আপনি অর্থাৎ ব্যর্থ হলে অভিযোগ উঠলে পদত্যাগ করে, এটাই হচ্ছে সভ্যতা। আপনি পদত্যাগ করুন, আপনি পদত্যাগ করে সূচনা করুন রাজনৈতিক শিষ্টাচার প্রতিষ্ঠা করুন। আপনার আপনাকে দিয়ে শুরু হোক যে আপনি একজন অপদার্থ, আপনি একজন অযোগ্য, আপনার কারণে এই যে গণ অভ্যুত্থান আমরা যেটা বলেছি জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, এবং আমরা যাকে সম্মান করি শ্রদ্ধা করি প্রফেসর ইউনূস সাহেবের মান সম্মান এবং আস্থা সব ধ্বংস হয়ে যাবে। সো শুরুটা এভাবে করতে চাই। সো দর্শক, এই জন্য আমরা বলেছি আপনার পদত্যাগের মধ্য দিয়ে শুরু হোক সভ্য রাজনৈতিক শিষ্টাচারের সূচনা। দর্শক, ক্ষমা চেয়ে নিচ্ছি শুরুতে যে জরুরি ভিত্তিতে আমাকে এই লাইভে আসতে হয়েছে এবং হয়তো অনেক কিছুই হয়তো আমি জানি না অডিও কেমন পাবো, সো আপনারা আমাকে সহযোগিতা করবেন। দর্শক, আমি শুরু করতে চাই একটি সংবাদ, অর্থাৎ মানব জমিন মানব জমিনের একটি সংবাদ দের মধ্য দিয়ে, সেটি হচ্ছে তারা বলছে দখল চাঁদাবাজিতে ক্ষোভ, আইন শৃঙ্খলা নিয়ে ভয়, পথে পথে আতঙ্ক। আপনারা এই হেডলাইনটা পড়েছেন, দেখেছেন। আমি হেডলাইনগুলো আগে পড়তে চাই। হাতে আগ্নেয়াস্ত্র, বেপরোয়া অপরাধীরা। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে ঢাকা ঢাবিতে মধ্যরাতে বিক্ষোভ। আমরা একটু ভিডিওটা দেখতে চাই, তারপরে আমরা আলোচনায় আসবো। দর্শক মাফ করবেন, আমি ভিডিওটা তো বোধহয় এখানে পাচ্ছি না। এনিওয়ে, সো আমরা একটু ভিডিও দেখি যে কি ঘটেছিল, কি ঘটছে বাংলাদেশে বর্তমানে। আমি আরেকটি ভিডিও দেখাচ্ছি।
আমাদের এখানে ডাকাত ঢুকছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমাদের বাসার এখানেই ঢুকছে। আল্লাহ কি অবস্থা, আল্লাহ আল্লাহ গো।
দর্শক, এই এই হচ্ছে অবস্থা। এবং আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা গভীর রাতে গভীর রাতে তারা বিক্ষোভ জানিয়েছে এবং পদত্যাগের দাবি জানিয়েছে। এই অযোগ্য অযোগ্য স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ জানিয়েছে। এবং সবচেয়ে মজার ব্যাপার, আপনারা নিশ্চয়ই দেখেছেন, এই অযোগ্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করেছে এক সাংবাদিক যে আপনাকে পদত্যাগের জন্য আহ্বান জানানো হয়েছে, এ ব্যাপারে আপনি কিছু বলেন।
এখন এই অযোগ্য অপদার্থ স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, হ্যাঁ আমি শুনেছি, কিন্তু আমি তো যে জন্য আমাকে পদত্যাগ করতে বলা হয়েছে আমি তো সেই কাজগুলো করছি এবং আমি নিরাপত্তা মোটামুটি আমি ঠিক করে দেবো। এখন প্রশ্ন হচ্ছে, আপনি একটা আপনি মানে আপনি কি করে, মানে এটা কিভাবে সম্ভব? আপনার মতো একজন অযোগ্য অপদার্থ, আমি তো এখন প্রশ্ন করি, আমি এখন নিজেকে নিজেই প্রশ্ন করতে চাই যে আপনার মতো একজন অপদার্থ ব্যক্তি কি করে লেফটেন্যান্ট জেনারেল হতে পেরেছে আমি জানি না। কোন তদবির করে আপনি লেফটেন্যান্ট জেনারেল হয়েছেন কিনা আমার সন্দেহ হয়। তার কারণ আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার কথা বলার স্টাইল, আপনি যেভাবে অ্যাপ্রোচ করেন, যেভাবে কথা বলেন, এটা কোনো মানে এটা কোনো জেনারেলের কথা হইতে পারে না, ইম্পসিবল, এটা অসম্ভব। ঠিক আছে? তো আপনার বডি ল্যাঙ্গুয়েজ আমরা দেখছি, আপনার কথা বলার ভঙ্গি আমরা দেখছি, আপনি যেভাবে কথা বলেন, আপনি যেভাবে আপনার বডি ল্যাঙ্গুয়েজ আমরা অনুসরণ করছি, আপনি একজন অপদার্থ। আপনি আপনি একজন অপদার্থ মানুষ। আপনার এক ঘন্টার জন্য আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে আপনার থাকার কোনো অধিকার নাই। ঠিক আছে? বাসের মধ্যে নারী ধর্ষিত হচ্ছে, রাস্তাঘাটে মানুষকে গণপিটুনি দেওয়া হচ্ছে, চাঁদাবাজি চলছে, হুমকি চলছে, ধুমকি চলছে, ডাকাতি হচ্ছে রাতের বেলায়, মানুষের নিরাপত্তা নাই, মানুষ রাতে হাঁটতে পারে না। আর আপনি বলতেছেন কি, মানে কেমন অপদার্থ লোক আপনি। আপনি কি বলছেন? আপনি বলতেছেন আওয়ামী সন্ত্রাসীদের ঘুম হারাম করে দেওয়ার হবে। আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি বলতেছেন আওয়ামী সন্ত্রাসীদের ঘুম নাকি আপনি হারাম করে দিয়েছেন, দেবেন। আর এই আওয়ামী সন্ত্রাসী আপনাকে এটা কে বলেছে? আওয়ামী সন্ত্রাস আপনি কিভাবে ডিটারমিন করেন? আপনি কোন সন্ত্রাসীকে ধরেছেন? আপনারা এই চাঁদাবাজি যারা করছে তাদেরকে কি আপনি পাকড়াও করেছেন? আপনি কি করে বুঝলেন আওয়ামী সন্ত্রাসী? হ্যাঁ, আমরা ধরে নিচ্ছি, আমরা সাধারণত ধরে নিচ্ছি যে আওয়ামী লীগের এই পরাজিত শক্তি, পলায়নকর শক্তি, তারা ইউনূস সরকারকে অস্থিতিশীল করতে চায়। এটা সত্য কথা, আমরা জানি এবং আমরা বহুবার এই কথা বলছি যে আওয়ামী লীগের পরাজিত শক্তি শক্তি আমাদের ইউনূস সরকারকে অস্থিতিশীল করতে চায়। ঠিক আছে, শুধু আওয়ামী লীগের পরাজিত শক্তি কেন, আমাদের পাশের দেশ ভারতের র এখনো গিজ গিজ করছে বাংলাদেশে। আপনি কি এই রয়ের প্রতিনিধিদেরকে, রয়ের অপারেটিভদেরকে আপনি কাউকে পাকড়াও করার ক্ষমতা আপনার আছে? যদি ক্ষমতা থাকে আপনি করে দেখান। এই ছয় মাসে একজনকেও পাকড়াও করেছেন? এই যে চাঁদাবাজি যারা করছে, যারা রংবাজি করছে, একজনকে আপনারা পাকড়াও করতে পেরেছেন? দেখান আপনি আমাকে একটা দেখান উদাহরণ। তাহলে আপনি কি বলছেন? আপনি বলছেন যে আপনি নাকি আওয়ামী সন্ত্রাসীদের ঘুম হারাম করে দেবেন। হে ম্যান, আপনি রাত তিনটায় স্বরাষ্ট্র উপদেষ্টার সংবাদ সম্মেলন করেছেন। আপনি সংবাদ সম্মেলন করেছেন রাত তিনটায়। তাহলে এখন আমি আপনাকে বলি, আপনি যে বলছেন আওয়ামী লীগের সন্ত্রাসীরা আপনার দেরকে আপনি ঘুম হারাম করে দেবেন, তারা তো আপনার ঘুম হারাম করে দিয়েছে। রাত তিনটার সময় আপনি সংবাদ সম্মেলন করেছেন, মানে কি? মানে হচ্ছে তারা আপনার ঘুম হারাম করে দিয়েছে। ঠিক আছে, তারা আপনার ঘুম হারাম করে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনার এই পদে থাকার কি আর কোনো নৈতিক কারণ থাকতে পারে? আমাকে বলুন, কিভাবে থাকবেন আপনি? সুতরাং অনেকে বলে যে আপনি নাকি ভদ্রলোক, আমার ভদ্রলোকের দরকার নেই। অনেকে বলে আপনি আপনি নাকি সোভার মানুষ, আমার সোভার মানুষের দরকার নেই। আমার দরকার মানুষের নিরাপত্তা, আমার দরকার জনগণের নিরাপত্তা। ঠিক আছে, সুতরাং আপনি সভ্য, আমার দরকার নেই। আপনি জেন্টলম্যান, আমার দরকার নেই। আমার জেন্টলম্যান দিয়ে আমি কি পানি ধুয়ে পানি খাবো? ছয় মাস হয়ে গেছে, এই ছয় মাসে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, মানুষ চাঁদাবাজিতে অতিষ্ঠ, মানুষ দখলদারিত্বে অতিষ্ঠ, মানুষ নিশ্চিন্তে রাস্তায় বেরোতে পারবে পারছে না, ডাকাতি হচ্ছে, চলন্ত বাসে নারীকে ইয়ে রেপ করা হচ্ছে, আর আপনি রাত তিনটার সময় সংবাদ সম্মেলন করছেন। এবং সংবাদ সম্মেলন করে কি বলতেছেন? সংবাদ সম্মেলন করে বলতেছেন আপনি নাকি আওয়ামী লীগের সন্ত্রাসীদের ঘুম হারাম করে দেবেন। মানে how funny, মানে কি বলবো, আপনি যে একটা অপদার্থ। আপনি যখন কথা বলেন না, তখন আপনাকে দেখলে মনে হয় আপনি হচ্ছেন আপনি হচ্ছেন মানে কি বলবো, বেকুব, অপদার্থ, বেকুব। আপনার মতো এই বেকুব স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের সকলের শ্রদ্ধেয় প্রফেসর ইউনূস সাহেবের সকল অর্জনকে ধ্বংস করে দিতে দিবে, একদম আমি গ্যারান্টি দিয়ে দিলাম। ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে, আপনি কবে পদত্যাগ করছেন স্বরাষ্ট্র উপদেষ্টা? কবে? আমরা জানতে চাই আপনি কবে পদত্যাগ করছেন। অবিলম্বে আপনি পদত্যাগ করবেন, অবিলম্বে আপনাকে পদত্যাগ করতে হবে। আমরা হাজার হাজার ছাত্র জনতার বুকের রক্ত বৃথা যেতে দেব না। আমরা যারা আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিস্ট শাসনের অবসান ঘটিয়েছি, আপনার মতো একজন অপদার্থ মানুষের কারণে আমরা এটা ম্লান হতে দিতে পারি না। ঠিক আছে? আমি অবাক হয়ে যাই আপনি যখন সাংবাদিক সাংবাদিকদেরকে বলেন, সাংবাদিকের প্রশ্ন করে, যখন আপনি আপনার আপনাকে প্রশ্ন করে আপনার পদত্যাগ দাবি করা হয়েছে, আপনি যে আপনি কি শুনেছেন? আপনি ভিডিওটা শুনেছেন? আপনি শুনেন আপনি কি বলেছেন? আপনার মতো অপদার্থ মানুষ ছাড়া, অযোগ্য মানুষ ছাড়া এভাবে উত্তর কেউ দেয়? আপনি কি বলেছেন বলুন। সুতরাং আপনার প্রতি আমার আবেদন, করজোরে আবেদন করছি, করজোরে আপনার প্রতি আবেদন করছি, করজোরে আবেদন করছি, আপনি আপনি বিদায় হন। আপনার পদত্যাগের মধ্য দিয়ে শুরু হোক সভ্য রাজনৈতিক শিষ্টাচার। ঠিক আছে?
শিষ্টাচারের সূচনা। অর্থাৎ আমরা বিদেশে দেখছি না, বিভিন্ন সভ্য দেশে যখনই অভিযোগ অভিযোগ হয় কারো পদাধিকার, যারা যারা মন্ত্রী, এমপি দায়িত্বে যারা থাকে, তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে, তখন তিনি সেই ব্যক্তি পদত্যাগ করে। ট্রাস্ট মি, এটাই সভ্যতা, এটাই গণতান্ত্রিক রীতি। সুতরাং আপনি পদত্যাগ করুন, আপনাকে পদত্যাগ করতে হবে মিস্টার জাহাঙ্গীর, আপনি একজন অপদার্থ, ঠিক আছে? আপনি মনে করবেন না বাংলাদেশে কোনো যোগ্য লোক নাই, আপনার থেকে লক্ষ গুণে যোগ্য মানুষ আছে, ঠিক আছে? আপনার মতো অপদার্থ দরকার নেই, একদম পরিষ্কার, ফুল স্টপ, ঠিক আছে? শেষে আরেকটি জিনিস আমি বলতে চাই যে আমাদের নাগরিক টিভির বার্তা প্রধান একটি স্টেটমেন্ট দিয়েছে একটা একটা ফেসবুকে, আমি একটু পড়তে চাই। উনি বলেছেন, মেরুদণ্ডহীন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আল আলম চৌধুরী আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে পারবে না, এটাই তো স্বাভাবিক। তার ছোট ভাই তমাল ভূমিদস্যু বসুন্ধরার ক্যাডার, দর্পণের ঘনিষ্ঠ বন্ধু। তমালের মাধ্যমে নিশ্চয়ই ভালো মালপানি পেয়েছেন জনাব জাহাঙ্গীর আলম। তা না হলে কুখ্যাত ভূমিদস্যু বসুন্ধরার শাহ আলম ও তার ছেলে আনভীরের ব্যাপারে পদক্ষেপ নিতে তিনি কেন পারছেন না? ফ্যাসিস্ট হাসিনার অন্যতম দোসর আনভীর ও আনভীরের বাপ শাহ আলম এখনো কেন ধরাছোঁয়ার বাইরে? তবে কি আমরা ধরে নিব জাহাঙ্গীর আলমের অ্যাডাল্ট ডাইপার গুলো বসুন্ধরা গ্রুপ থেকেই সরবরাহ সাপ্লাই দেওয়া হয়? এটা আমাদের নাজমুস সাকিবের স্ট্যাটাস। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি পারবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি, কারণ আপনার এই কদিনের কাজের যে মূল্যায়ন আমরা করেছি, এখান থেকে আমি মানে আমি নিশ্চিত হয়েছি, আমরা নিশ্চিত হয়েছি আপনার মতো অপদার্থ মেরুদণ্ডহীন প্রাণী বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে, স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে আপনি অযোগ্য, আপনার দ্বারা সম্ভব না। সুতরাং আমি জানি না আপনাকে, মানে সত্যি করে বলি, আপনাকে আহ্বান জানাচ্ছি, খুব ভদ্রভাবে আহ্বান জানিয়েছি আজকে, আপনাকে পদত্যাগ করতে বলেছি, কারণ আমি একটা উদাহরণ সৃষ্টি করতে বলেছি। খুব খুব সুন্দর করে বললাম আজকে। এবং আপনি যদি পদত্যাগ না করেন, চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনি পদত্যাগ না করেন, আপনাকে পদ মানে আপনাকে ধুয়ে দেওয়া হবে। ঠিক আছে? আপনার যদি মান সম্মান থাকে, আপনাকে টেনে হিচড়ে নামানোর আগে আমি বলতে চাই আপনি পদত্যাগ করুন। ঠিক আছে? এবং সভ্যতার, অর্থাৎ আপনি যে সভ্য মানুষ তার প্রমাণ দিন। কারণ আমি আবারও বলছি যে সভ্য রাজনৈতিক শিষ্টাচারের সূচনা আপনাকে দিয়ে শুরু হোক। ঠিক আছে মিস্টার জাহাঙ্গীর, আপনি সূচনা করেন। আপনার ভয় পাওয়ার কিছু নেই যে আপনার এই চাকরি চলে গেলে আপনি কি করবেন, আবার ওই রেস্টুরেন্টে আপনি জব করতেন, ওই রেস্টুরেন্টে যে আবার শুরু করবেন, অসুবিধা কি? ঠিক আছে? আপনার চাকরি আপনি পাবেন, আপনি চাকরি ফেরত পাবেন, অসুবিধা নেই। আপনার এই চাকরি আপনি টিকাতে পারবেন না। আপনার মতো একজন অপদার্থ স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে থাকার কোনো অধিকার নেই। ঠিক আছে দর্শক, এটাই ছিল আজকে আমার আমার প্রতিক্রিয়া। এবং শেষে আরেকটি জিনিস আমি বলতে চাই, ও আরেকটি কথা আমি বলতে খুবই ইম্পর্টেন্ট, যে আমরা বিএনপির নেতা কর্মীদের প্রতি আমাদের আহ্বান থাকবে। বিশেষ করে আমি আহ্বান জানাচ্ছি জনাব তারেক রহমানকে। আমি খুব পরিষ্কার করে বলি যে এখন মানুষের অবস্থা বাংলাদেশে অনেকটা ওই একটা শব্দ ব্যবহার করি না আমরা, কুত ভিক্ষা চাই না, কুত্তা সামলান। ঠিক আছে তারেক রহমান সাহেব, নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন আমি কি বলেছি, যে কুত্তা চাই না, ভিক্ষা চাই না, কুত্তা সামলান। সো বুঝতে পেরেছেন নিশ্চয়ই আমি কি বলতে চেয়েছি। ঠিক আছে? সো আপনি প্রমাণ করুন বিএনপির নেতাকর্মীরা যারা এই অপকর্ম করছে, চাঁদাবাজি করছে, দখলদারি করছে, তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে চাই। এবং আমি বিএনপির অনেক নেতার বক্তব্য শুনলাম, তারাও কিন্তু এটাই বলার চেষ্টা করছে, তারাই তারাও কিন্তু এটা বলছে, কিন্তু বললে হবে না, বক্তৃতাবাজি করে লাভ নাই। আমাদেরকে রেজাল্ট চাই, দেশের মানুষ জানতে চায়। ঠিক আছে? সবশেষে যেটা বলতে চাই, অনেক ত্যাগের বিনিময়ে এই ফ্যাসিস্ট শাসনের অবসান হয়েছে, গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে। সুতরাং এই অর্জন আমরা কোনো অবস্থাতেই নষ্ট হতে দেব না। ঠিক আছে? কোনো অবস্থাতেই নষ্ট হতে দেব না। এবং আমি সবশেষে আমাদের সকলের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টার প্রতি আবেদন, আপনি অযোগ্য মালগুলাকে ঝেঁটিয়ে বিদায় করেন। অযোগ্য উপদেষ্টাদের কারণে আপনার সারা জীবনের অর্জন ধ্বংস হয়ে যাবে এবং ধ্বংস হতে বাধ্য। আমি আপনাকে বলে দিচ্ছি, আপনাদের আপনার এই অযোগ্য অপদার্থ উপদেষ্টাদেরকে ঝেঁটিয়ে বিদায় করুন, নতুন যোগ্য লোকদেরকে দায়িত্ব দিন। আমার আমি আমি আবারও বলছি, আপনার জীবনের সমস্ত অর্জন এই অপদার্থদের কারণে আপনি ধ্বংস হতে দেবেন না স্যার, প্লিজ। সো ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।